এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পার কর্তৃক চরম কাণ্ডজ্ঞানহীন আচরণের ফলে ওই স্কুলের 4 বছরের এক ছাত্রী ফারজানা আক্তার আগরতলার জিবিতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বলে খবর মিলেছে। ঘটনাটি ঘটেছে Sonamura থানাধীন কাঁঠালিয়ামুড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, Sonamura মহকুমার কাঁঠালিয়ামুড়ায় রহম আলী নামক একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। সেখানকার দিদিমণি স্কুলের মিটিংয়ের জন্য শনিবার দিন বিশ্রামগঞ্জে অবস্থান করছেন। দায়িত্ব দিয়ে যান হেল্পার খুতেজা বিবিকে এবং বলে যান যে স্কুল খুলে শিশুদেরকে মিড ডে মিল খাওয়াতে। অভিযোগ উঠেছে, হেল্পার খুতেজা বিবি স্কুল খুলে একদিকে কচিকাচাদের শিক্ষা দিচ্ছেন, আবার অন্যদিকে রান্নার কাজ চালিয়ে যাচ্ছিলেন। এর মধ্যে হেল্পার তিনি রান্নার কাজ করতে গিয়ে দেখলেন মশলা হলুদ নেই। তখন তিনি স্কুলের 4 বছরের ফারজানা আক্তার, বাবার নাম ফারুক মিয়া, তাকে দিদিমণির বাড়ি থেকে মশলা হলুদ আনার জন্য পাঠান। স্কুল থেকে দিদিমণির বাড়ি প্রায় 200 মিটার দূরত্বে। দিদিমণির বাড়ি থেকে 4 বছরের শিশু ফারজানা আক্তার মশলা হলুদ নিয়ে স্কুলে আসার সময় রাস্তায় একটি কুকুর তাকে যেমন খুশি তেমনি কামড়াতে থাকে। ফারজানার চিৎকারে এলাকাবাসীরা ছুটে গিয়ে শিশুকে রক্ষা করলেও তার একটি পায়ের মাংসপিণ্ড ক্ষতবিক্ষত করে দেয় কুকুরটি। এরপর তড়িঘড়ি করে ফারজানা আক্তারকে তার পরিবারের লোকজন মেলাঘর হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা অত্যন্ত শোচনীয় হওয়ায় মেলাঘর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন। অভিযোগ যে হেল্পার খুতেজা বিবির মন মানসিকতা এমন যে শিশু ফারজানা আক্তারের সঙ্গে হাসপাতালে যাবার কোনো প্রয়োজনীয়তাই বোধ করেননি। এই নিয়ে পুরো এলাকা জুড়ে এক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে খবর মিলেছে।
আপনার বাচ্চার?
বাচ্চা সকালে টিফিন টিফিন করে স্কুলে গেছে।
হুম।
স্কুলে যাওয়ার পরে ঘন্টাখানিক পরে দিদিমণি এই হেল্পার আর কি, দিদিমণি স্কুলে নাই, হেল্পারে রান্না বয়সে বয়ে আমার বাচ্চার নাম ফারজানা আক্তার, হেল্পারের নাম খাদিজা আক্তার, খাদিজা খুদিজা বেগম হেল্পারের নাম।
হেল্পারের নাম কি? হেল্পারের নাম কি?
তো আমার বাচ্চার নাম হচ্ছে ফারজানা আক্তার। তো আমার বাচ্চার পাঠাইছে স্কুল থেকে 200 মিটার দূরে দিদিমণির বাড়ি।
হুম। হ্যাঁ।
হেল্পারে পাঠাইছে দিদিমণির বাড়িতে মশলা আনার লেগে।
আচ্ছা।
তখন রাস্তার মাঝে আমার বাচ্চারে কুকুরে কামড়াইছে, কামড়াইছে এমনি অনেক বেশি কামড়াইছে, মাংস মাংস চিরা লয়ে গেছে।
হুম। হ্যাঁ।
তো আমি আমার এত দাবি, আমার মায়ের যাতে সুস্থ থাকে।
স্কুলের নাম কি ওই স্কুলটার নাম?
স্কুলের নাম হচ্ছে কাঠালিয়ামুড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
দিদিমণি কোথায় ছিল তখন?
দিদিমণি আমার মোবাইলে কইছে যে দিদিমণি বাড়িতে নাই, সকালবেলা এই বিশ্রামগঞ্জ মিটিং আছে, হেল্পারে ক্লাসও করতেছে, আবার এই রান্নাও কাজে ব্যস্ত।
হ্যাঁ। হ্যাঁ। স্কুল কি হেল্পারও চালা, স্কুল করে আবার রান্না করে?
আজকে দিদিমণি স্কুলে নাই, তখন হেল্পারে দুটোটাই মনে করতেছে আর কি।
হুম। তো এই বিষয়টা হেল্পার আসেননি এই বাচ্চার লোকে?
হেল্পারও আইছে না, এমনকি দিদিমণি আমার কাছে একবার রাস্তায় ফোন করছে, ওখানে যোগাযোগ নাই, দেখছো নাই তারা। হেল্পারও আইছে না, দিদিমণি আইছে না হসপিটাল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ফারুক মিয়া,
বাড়ি?
বাড়ি কাঠালিয়ামুড়া।
আগরতলা প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.